সমুদ্র থেকে অনেক দূরে অভ্যন্তরীণ সুউচ্চ পর্বত দ্বারা বেষ্টিত জাদুকরী ভূমিরূপ ও সমৃদ্ধ প্রজাতির সম্প্রদায় রয়েছে। ২৩ মিলিয়ন জনসংখ্যা সহ ৪৭টি জাতিগোষ্ঠী এই জায়গায় একত্রিত হয়েছে এবং যেখানে সভ্যতা কখনো বাধাগ্রস্ত হয়নি। তারা একসাথে থাকছে, সংখ্যা বৃদ্ধি করছে এবং আপন আদর্শে একটি সুন্দর বাড়ি তৈরি করতে সাহস এবং বুদ্ধি ব্যবহার করছে। এটি শিনচিয়াং। এটি দেশের পশ্চিমাংশে পামির মালভূমিতে অবস্থিত, এশিয়ার অনেক বড় পর্বতশ্রেণীর সঙ্গমস্থল, যার গড় উচ্চতা ৫,০০০ মিটারেরও বেশি। এটি এশিয়া মহাদেশের ছাদ হিসেবে পরিচিত। কিরগিজ পশুপালকরা বংশ পরম্পরায় এখানে বসবাস করছেন।
একবার এই পাহাড়ে বৃষ্টি হয়েছিল আর আমি সারা রাত এখানে আটকা ছিলাম। আমি ভেবেছিলাম আমি হয়তো মারা যাব, কিন্তু বেঁচে ফিরেছি। এই পাথরগুলোতে আমি যে চিহ্ন তৈরি করেছি তা কখনো মুছে যাবে না। তারা সীমান্ত পাহারা দেবে।
বজুমা খান একজন কিরগিজ পশুপালক। তার পরিবারসহ জুলাই শুরুতে তারা তাদের পরবর্তী খামার স্থানান্তর করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। শীতকালে তারা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৩ কিলোমিটার উপরে একটি নদী উপত্যকায় বসবাস করে। তাপমাত্রা বাড়ার সাথে সাথে পাহাড়ের চারণভূমির বরফ ও তুষার গলে যাবে, আর তারা ধীরে ধীরে গ্রীষ্মের সর্বোচ্চ চারণভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে ৪,০০০ মিটারেরও বেশি দূরে চলে যাবে।
যাওয়ার সময় আমাদের এখানে কিছু ঘাস রেখে যেতে হবে, কারণ আবার আমাদের এখানে আসতে হবে। আমরা যদি সারা বছর এক জায়গায় থাকি তাহলে বাস্তুভিটা ধ্বংস ও গবাদি পশুর মৃত্যু ঘটবে। তাই আমরা জীবিকা নির্বাহের জন্য এই আসা যাওয়ার কাজটা করে থাকি।
প্রাচীন যাযাবর জীবন এখনও শিনচিয়ানে অব্যাহত রয়েছে। অর্ধবছরের দীর্ঘ শীত এবং অনুর্বর জমি মোকাবেলা করার জন্য পশুপালকরা তাদের গবাদি পশুকে বিভিন্ন উচ্চতার চারণভূমিতে নিয়ে যায়।
প্রাকৃতিক পরিবেশের উপর ভিত্তি করে আমাদের পূর্বপুরুষদের দ্বারা এই পথ নির্ধারিত হয়েছিল, আর এটার একটা নির্দিষ্ট সময় আমরা নির্ধারণ করে থাকি।
এখন সরকার রাস্তার উন্নতি করেছে। আগে যাতায়াত করতে ২-৩ দিন লেগে গেলেও এখন অর্ধেক দিনেই পৌঁছানো যায়।
বছরে প্রায় ১১ বার জায়গা পরিবর্তন করতে হয়। আসলে আগে আমরা জিনিসপত্র বহন করার জন্য গাধা ব্যবহার করতাম, আর কিছু লোক ছিল যারা নিজেরাই জিনিসপত্র পাহাড়ে নিয়ে যেত।
ভাটি উপত্যকায় যখন প্রচুর পানি থাকে তখন সেদিক দিয়ে যাওয়ার কোনো উপায় থাকে না। প্রায় সময়ই উট আর ইয়ক ভেসে যায়। আমরা সবসময় উঁচু পাহাড়ি এলাকায় বাস করি। আমরা মনে করি না পাহাড়ে জীবন কঠিন। আসলে কিরগিজের লোকজন সবার শান্তি কামনা করে।
৭১ বছর বয়সী বুজুমা খান তার পদচিহ্ন দিয়ে তার বাড়ি এবং তার মাতৃভূমির সীমান্তের মধ্যে দূরত্ব পরিমাপ করেছিলেন। ১৯৬০ সাল থেকে বুজুমা খান এই সীমান্তে বসবাস করছেন। পামির মালভূমির প্রতি তার যে ভালো লাগা, ভালোবাসা, সেটার কারণেই তিনি মূলত এই অঞ্চলে এত বছর ধরে থাকতে পেরেছেন। জুলাই এবং আগস্টের গ্রীষ্মে রাতে এখানকার তাপমাত্রা ০ ডিগ্রির নিচে নেমে আসে। সে কারণেই জায়গা পরিবর্তন করা খুব একটা সহজ কাজ নয়। মানে গরমের সময় খুব গরম থাকে, আবার শীতের সময় খুব শীত।
জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাস আমি সবচেয়ে বেশি পছন্দ করি। আমি সাধারণত পাহারা দেই, আর সেটা মূলত এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার মাধ্যমে হয়ে যায়। সবাই এখানে থাকতে চায়, কারণ এখানকার আবহাওয়া উষ্ণ এবং চারণভূমি সবুজ। বিশেষ করে আমার এই ব্যাপারটা খুব ভালো লাগে।
বুজুমা খান ছোট থেকেই সীমান্তে টহলরত সশস্ত্র পুলিশ যোদ্ধাদের সহযোগিতা করেছেন।
আমাদের পূর্বপুরুষরা আমাদের বলেছিলেন যে কিরগিজদের জন্য পাহাড় হল পিতা এবং পানি হল মা। আমাদের এখানে প্রতিটি ঘর একটি আবাসস্থল আর প্রতিটি পশুপালক একজন প্রহরী।
৫০ বছরেরও বেশি সময় ধরে বুজুমা খান মনে করতে পারেননি যে তিনি কতগুলো পাথর খোদাই করেছিলেন। এই পাথরগুলোই ছিল তার হৃদয়ের সীমানা পাথর।
চীন আমার হৃদয় জুড়ে আছে।
শিনচিয়ানের ৫,৭০০ কিলোমিটারেরও বেশি সীমান্ত জুড়ে বুজুমা খানের মতো বিভিন্ন জাতিগোষ্ঠীর আরও অনেক সীমান্তরক্ষী রয়েছে। স্বায়ত্তশাসিত অঞ্চলে বসতি স্থাপন এবং পশুপালন প্রকল্প বাস্তবায়িত হওয়ার পর থেকে গত ৫ বছরে পশুপালকদের জীবনযাত্রার উন্নতির জন্য সরকার কর্তৃক বাস্তবায়িত বিভিন্ন নীতি ১ লক্ষেরও বেশি যাযাবর পরিবারকে উপকৃত করেছে। আগে পশুপালকরা পানি আর ঘাসের জন্যই বিভিন্ন জায়গায় বসবাস করত। এটাতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করত না। তবে তারা তাদের বাড়ির পরিবর্তনের সময় সুখ এবং মর্যাদা অনুভব করত।
এই খাড়া পাহাড়গুলিকে ইয়াদান ভূমিরূপ বলা হয়, কিন্তু তাদের সুন্দর চেহারার নিচে বিশাল বিপদ লুকিয়ে আছে। লোপনুর, যে জায়গা অসংখ্য জীবন গ্রাস করেছে। গত এক শতাব্দীতে একটি বিশাল হ্রদ একটি শুকনো নিষিদ্ধ অঞ্চলে পরিণত হয়েছিল।
1979 সালে যখন আমার বয়স 10 বছর, তখন আমি প্রথমবার লোপনুরে প্রবেশ করি এবং আমার বাবা আমাকে সেখানে একা রেখে যান। আমার সাথে শুধু একটি গাধা ছিল, আর কিছু নয়। আমি সত্যি ভয় পাচ্ছিলাম। আমি সেখানে কখনো একা থাকতে চাইনি।
তার পিতার নির্দেশনায় বাইকেলি ধীরে ধীরে লোপনুরের জীবন্ত মানচিত্র হয়ে ওঠে। 46 বছর বয়সী বাইকেলি লোপনুরের উত্তরে ডিকান টাউনশিপে থাকেন। তিনি সাধারণত একটি ছোট ব্যবসা করেন এবং আঙুর চাষ করেন। শিনচিয়ানের পর্যটন শিল্পের বিকাশের সাথে সাথে তার এখন আরেকটি পরিচয় রয়েছে, লোপনুর গাইড, যা তার পরিবারের জন্য আরও সুবিধা নিয়ে এসেছে।
সেই লোকেরা আমাকে তাদের লোপনুর এবং প্রাচীন শহর লৌলানের কেন্দ্রে যেতে বলেছিল।
বালির ঝড়, পানির অভাব, তাপমাত্রার বিশাল পার্থক্য এবং আধুনিক পজিশনিং টুল প্রায়ই এখানে ব্যর্থ হয়। অনেক লোক সেখানে তৃষ্ণায় মারা গিয়েছিল, কারণ তারা হারিয়ে গিয়েছিল।
আমি লোপনুরে প্রাচীন সমাধি এবং প্রাচীন শহর লৌলানে বন্য উট দেখেছি। আরও অনেক প্রাচীন শহর রয়েছে, আর আমার মনে হচ্ছে এই জায়গাগুলিতে একসময় অনেক লোক বাস করেছে।
একসময় প্রাচীন শহরটি অবশেষে বালি দ্বারা নিমজ্জিত হয়েছিল, কিন্তু প্রাচীন সিল্ক রোড নিয়ে মানুষের উচ্ছ্বাস কখনো থামেনি। এবার বাইকেলি মূল ভূখণ্ড থেকে লোপনুর হয়ে একটি মোটরসাইকেল দলের নেতৃত্ব দিতে যাচ্ছেন।
তারা খুব ক্লান্ত। তারা মোটরসাইকেল থেকে নেমে শুয়ে বিশ্রাম নেয়ার সিদ্ধান্ত নিল। আমিও সিদ্ধান্ত নিলাম আজ রাতে আমি নিজ হাতে তাদের সবার জন্য রাতের খাবার রান্না করব। আজকে পিলাফ রান্না কেমন হচ্ছে? আশা করি অনেক ভালো হবে।
ধন্যবাদ।
এটা সুস্বাদু।
এটা সুস্বাদু। ধন্যবাদ বাইকেলি।
ধন্যবাদ বাইকেলি।
বাইকেলি হলেন আমাদের সৌভাগ্যবান জেনারেল, যিনি এবার সফলভাবে লোপনুর অতিক্রম করতে পেরেছেন। আমরা আমাদের হৃদয়ের গভীর থেকে আপনাকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
স্বাগতম, স্বাগতম। আমি যে সমস্ত লোককে লোপনুরে নিয়ে এসেছি, আমরা সবাই ভাইয়ের মতো ভালো বন্ধু হয়ে গেছি।
হুররে!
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 বাইকেলির নেতৃত্বে দলের সদস্যরা ধীরে ধীরে প্রাথমিক ভয় ভুলে গেলেও পরবর্তী সময় তাদের যাত্রা খুব কঠিন হয়ে ওঠে।
তারা খুব কঠিন বালির ঝড় মোকাবিলা করে গেছে।
আধুনিক নেভিগেশন সরঞ্জামের উপর নির্ভর না করে বাইকেলি একা একাই এই সীমাবদ্ধ এলাকায় অবাধে প্রবেশ ও প্রস্থান করতে পারে।
এটাই সূর্যের কবরস্থান। এখানে বৃত্তের পর বৃত্ত আছে।
অন্বেষণকারীদের দৃষ্টিতে লওলান রহস্য অজানাতে পরিপূর্ণ হলেও বাইকেলির জন্য এটি তার পূর্বপুরুষদের প্রাক্তন বাড়ি। আরও বেশি লোকজনের সাথে বাইকেলি গ্রামের বাইরে যাওয়ার জন্য আকুল হতে শুরু করে, কিন্তু প্রথম দিকে ব্যাপারটা একদমই ভালো দেখায়নি।
আমি জানি না আমি এখন কোথায় আছি। আমি তোমাকে দেখতে পাচ্ছি না। এখানে কেউই সেই জায়গা চেনে না। তুমি ভালো করে ঠিকানা বলো। একটি বড় শহরে রাস্তাগুলো দেখতে একই রকম এবং ভবনগুলোও দেখতে একই রকম, তাই এখানে দিক শনাক্ত করা খুব কঠিন। আপনি যদি পথ খুঁজে নাও পান, তবুও আপনাকে আপনার গন্তব্যে যেতে হবে।
শেষ পর্যন্ত তিনি একজন গাইড খুঁজে বের করার সিদ্ধান্ত নেন।
উরুমকি আসা সহজ নয় এবং জায়গাটাও বড়। শহরটা দেখতে আগের বছরের সাথে এই বছরের কোনো মিল নেই। লোপনুরে আমার চোখ বন্ধ করে দিলেও আমি বের হতে পারব।
শিনচিয়াংয়ের দ্রুত অর্থনৈতিক উন্নয়নের সাথে বাইকেলির মতো কৃষক ও পশুপালকদের চিন্তাধারায়ও ব্যাপক পরিবর্তন এসেছে। তারা আরও সুবিধাজনক জীবনযাত্রার চেষ্টা শুরু করেছে।
আমার ছেলেকে অন্য কারো গাড়িতে নিয়ে যাওয়া অসুবিধাজনক ছিল, কিন্তু এখন আমার গাড়ি নিজের কেনা। তাই আমি যতবার লোপনুরে যাব ততবার আমি অবশ্যই আমার ছেলেকে নিয়ে যাব। দেখো বাবা, এখানে ভালো লবণ আছে। দেখো, অনেক ভালো লবণ। আমার সাথে খুঁজলে তুমি আরও লবণ খুঁজে পাবে।
চলো ওই দিকটাই খুঁজে দেখি। এই যে দেখো,
বাইকেলির দাদা একবার সুইডিশ অভিযাত্রী সেভেন হেডিনের জন্য ১০০ বছরেরও বেশি আগে বিখ্যাত শার্ট স্প্রিংয়ের সন্ধানে রব ওয়েস্টল্যান্ডে প্রবেশ করার নেতৃত্ব দিয়েছিলেন।
দেখেছো, অনেক ভালো লবণ। এই যে দেখো, তুমি যদি আরো খোঁজো ভালো করে, আরো লবণ পাবে। আমি আমাদের পরিবারের তৃতীয় প্রজন্মের গাইড এবং আমাকে অবশ্যই এই দক্ষতাটি পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে হবে। এটি আমাদের পরিবারের রক্তরেখা। সেদিন আমি খুব খুশি হব যেদিন আমার ছেলে কাউকে একা এই লোপনুরে নিয়ে আসতে পারবে।
মরুভূমি থেকে মরুদ্যান, অনুর্বর থেকে ধনী, শিনচিয়ানের উন্নয়নের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে রাস্তা। বর্তমানে শিনচিয়ানে পরিবহন করিডোর নির্মাণের কাজ চলছে এবং শিনচিয়ান এখন মধ্য এশিয়া, পশ্চিম এশিয়া, দক্ষিণ এশিয়া এবং ইউরোপের সাথে সংযোগকারী একটি দ্রুত ও বড় চ্যানেল হয়ে উঠেছে। নির্মাণ প্রক্রিয়ায় সবচেয়ে চ্যালেঞ্জিং জিনিস হল তাকলামাকান মরুভূমি। ১৯৯৫ সালে শিনচিয়ান ইতিহাসের প্রথম মরুভূমি মহাসড়ক তাকলামাকান মরুভূমি মহাসড়কটি খুলেছিল। এটি বিশ্বের ভ্রাম্যমাণ মরুভূমিতে নির্মিত দীর্ঘতম রাস্তা। ৫৬৬ কিলোমিটার দীর্ঘ রাস্তাটি মৃত্যুর সাগর অতিক্রম করে মরুভূমি দ্বারা পৃথক করা উত্তর ও দক্ষিণ সীমান্তের মধ্যের দূরত্বকে একটি সরলরেখায় ছোট করে নিয়ে আসে। রোডবেড রক্ষা করার জন্য রাস্তাটি সবুজ গাছপালা দিয়ে আবৃত। পানি দেওয়ার জন্য প্রয়োজনীয় পানি মাটি থেকে আসে। প্রতিদিন ড্রিপ সেচের জন্য ম্যানুয়াল অপারেশন প্রয়োজন। পরিষ্কার পানি লম্বা পাইপের মাধ্যমে গাছের শিকড়ের দিকে নিয়ে যায়। প্রতি ফোঁটা ব্যবধানে একটি ড্রিপ অগ্রভাগ থাকে। গ্রীষ্মে দিনে কমপক্ষে ৬ ঘণ্টা ড্রিপ সেচের প্রয়োজন হয়। গভীর মরুভূমির কারণে কূপ স্টেশনেই কর্মীরা অবস্থান করেন। কূপরক্ষীদের অধিকাংশই স্বামী স্ত্রী এবং লোকেরা একে দম্পতির কূপও বলে অভ্যস্ত।
লাইট বন্ধ করার পরে স্টেশনটি খুব নির্জন হয়ে যায়, আশেপাশে কোনো শব্দ থাকে না।
এই পাহারাদার দম্পতিদের কারণে মরুভূমির মহাসড়কটি বালির বিশাল সমুদ্রে একটি দীর্ঘ কালো ড্রাগনের মতো দাঁড়িয়ে আছে। কিছু মানুষের জন্য মরুভূমি সবসময় ভয়ঙ্কর এবং জনশূন্য হয় না।
আপনারা হয়তো ভাববেন যে আমি একজন পেশাদার। যদিও আমি পেশাদার নই, সবাই আমাকে তাই ভেবে থাকে। যদিও আমি এই কাজটা করে খুবই আনন্দ পাই। আসুন আসুন, আমি আপনাদের অসুস্থতা সারিয়ে দেব।
স্যান্ড থেরাপি উইঘুর জনগণের একটি ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতি। গরম বালি ঠান্ডা দূর করতে পারে এবং আর্দ্রতা মুক্ত করতে পারে, পেশি শিথিল করতে পারে এবং পেশি সক্রিয় করতে পারে। জুলাই মাসে কুমুটাগ মরুভূমিতে সন্ধ্যায় তাপমাত্রা তখনও 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে ছিল এবং বালির টেবিলের তাপমাত্রা 70 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল। সম্পূর্ণ চিকিৎসা প্রক্রিয়াটি উপভোগ্য নয়। রোগীর প্রচুর ঘাম হবে এবং শরীরে গরম পানি যোগ করতে হবে। কুমুটাগ মরুভূমির সুন্দর চেহারা ছাড়াও সবচেয়ে স্বতন্ত্র জিনিসটি হল মরুভূমির প্রান্তের সীমানা খুব স্পষ্ট। একদিকে মরুভূমির হলুদ বালি, অন্যদিকে ছায়া। গাছগুলো একটি রেখা দ্বারা বিভক্ত, আর সীমানা একটি ছোট্ট নদী যা হাজার হাজার বছর ধরে প্রাকৃতিকভাবেই প্রবাহিত হয়েছে। এই ছোট্ট নদীটি বিশাল মরুভূমিকে আটকাতে পারে না বা এটার সাথে থাকা শানশান শহরকে আর্দ্র করতে পারে না। এটি প্রাকৃতিক দৃশ্যকে আলাদা করে চরম প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে শান্তভাবে প্রবাহিত হয়। এটি মানুষ এবং প্রকৃতির মধ্যে দূরত্ব কমিয়ে দেয়। প্রকৃতিকে সম্মান করুন, প্রকৃতির সাথে সামঞ্জস্য রাখুন এবং প্রকৃতিকে রক্ষা করুন। আজকাল শিনচিয়াংয়ের সমস্ত জাতিগোষ্ঠীর মধ্যে পরিবেশগত সুরক্ষার সচেতনতা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং সচেতনভাবে অনুশীলন করা হয়েছে।
বর্তমানে শিনচিয়ানের বন, বন্যপ্রাণী এবং গাছপালা, জলাভূমি ও মরুভূমির বাস্তুতন্ত্রের প্রকারে ৪২টি প্রজাতির রিজার্ভ রয়েছে, যেখানে ৪,০০০-এর বেশি বন্য গাছপালা এবং ৭০০-এর বেশি বন্যপ্রাণী রয়েছে। বন্যপ্রাণী ও উদ্ভিদ সম্পদ কার্যকরভাবে সুরক্ষিত করা হচ্ছে।
আমার খুব স্পষ্টভাবে মনে আছে, যখন আমি এখানে প্রথম আসি তখন আমার বয়স ছিল ৩ বা ৪ বছর। তখন আমার বাবা আমাকে বলেছিলেন এই জায়গাটাকে সানদাও হাইজি বলা হয়। এটি কেবল প্রাচীন সমাধিই নয়, এটি সমগ্র কিঙ্গেলি এবং বুর্গেন নদীর জন্মস্থান। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আমাদের সংরক্ষিত এলাকার পানির উৎস এটি।
চু ওয়েনওয়েন, যিনি এখনও বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেননি, খুব অল্প বয়সে বন্যপ্রাণীদের রক্ষা করার জন্য তার বাবাকে অনুসরণ করেছিলেন।
আমি যত দেখি তত বেশি বন্য প্রাণীদের প্রতি আগ্রহী হই। আমি তাদের চোখে বাস্তব, প্রাকৃতিক এবং সহজাত দয়া দেখতে পাই।
চু ওয়েনওয়েনের সাথে বুর্গেন নদীর অববাহিকায় একটি বিরল গৃহপালিত বন্যপ্রাণীও রয়েছে। প্রাণীটির নাম রেক্কন।
উলুঙ্গু নদীর অববাহিকার প্রধান হল বিভার প্রজাতি। এদের বেঁচে থাকার ধরন এদের বাসস্থানের পরিবেশগত দিক সম্পর্কে জানান দেয়। আমাদের সমগ্র উলুঙ্গু নদীর অববাহিকায় ১৬২টি বিভার পরিবার রয়েছে, আর মোট বিভার পরিবার রয়েছে ৫০০ থেকে ৬০০।
রেক্কুন ২ মিলিয়ন বছর আগে বেঁচে থাকা একটি প্রজাতি ছিল। দিন দিন তা অনেক কমে যাচ্ছে। ২০ বছরেরও বেশি সময় ধরে চু ওয়েনওয়েনের বাবা তাদের সংখ্যা বাড়ানোর জন্য সাহায্য করছেন, কিন্তু খুব বেশি একটা সফল তিনি হননি। প্রতি বছর অল্পবয়স্ক রেক্কুনদের তাদের বাবা মা বাড়ি থেকে তাড়িয়ে দেয়, যেন তারা নতুন থাকার জায়গা খুঁজে নেয়। এই সময়টা রেক্কুনদের জন্য বিপজ্জনক, কারণ এই সময়ই তারা প্রাপ্তবয়স্ক রেক্কুনদের দ্বারা আক্রান্ত হয়।
এই বিভারটির ওজন ১৭ কেজি, মানে এটার বয়স তুলনামূলক কম। এটিকে উদ্ধার করার পর এর শরীরে ৪০টিরও বেশি কাটা দাগ ছিল। সংক্রমণটি গুরুতর হয় যেদিন উদ্ধার করা হয় সেদিনই মারা যায়।
অল্পবয়স্ক বিভারদের একমাত্র আবাসস্থল হল উলুঙ্গু নদীর অববাহিকা। আসলে ওই পরিবেশ তাদের বসবাসের জন্য উপযোগী না। যদিও অল্পবয়স্ক বিভারগুলো প্রাপ্তবয়স্ক বিভার ছাড়া পুনরুদ্ধার করা সম্ভব হবে না।
কাল রাতে চাচা চেনগ্যাংয়ের কাছে একজন ফরেস্ট রেঞ্জারের কল আসে। তিনি জানালেন সাম্প্রতিক বন্যার কারণে একটি বিভার কৃষিখাদে পড়ে থাকতে পারে।
আচ্ছা, কৃষিখাতটা কোন দিকে?
আরেকটু সামনে গেলেই পাবেন।
কয়টা খাত আছে?
একটা।
বাবা, আপনি বলেছিলেন খালটা অনেক লম্বা, আমরা এটা কোথায় পাবো?
হ্যাঁ, খালটা অনেক লম্বা, আর একটু সামনে গেলেই ওটা দেখতে পাবে তুমি।
ঠিক আছে, আমরা তাহলে সামনে গিয়ে দেখি।
লোকজন যখন সুইচ গেট আটকে দেয় তখন সেখানে পানি আটকে যায়, আর তখন সেই জায়গাটা কাদা হয়ে যায়। চলো আমরা নদীর বাঁধের দিকে প্রবেশ করি। ওখানে দেখো,
একটু একটু সাবধানে নামুন আর কোনাগুলো ভালো করে খুঁজে দেখুন।
একটু সামনে এগিয়ে যাও।
এই বাঁধটা দেখুন, এটা সিমেন্টের তৈরি। বিভারগুলোর শক্তি নেই এখান দিয়ে ওঠার, আর এদের বড় নখ দিয়ে এদিক দিয়ে ধরে ওঠা সহজ না। তাই আমার মনে হচ্ছে ওরা এই পানি দিয়ে হেঁটে কয়েক কিলোমিটার সামনে চলে গেছে। অন্যদের কাছে এই প্রাণীটিকে দেখে একটা বড় ইঁদুর মনে হতে পারে, কিন্তু আমার মতে সত্যি আমার জীবনে দেখা সবচেয়ে সুন্দর প্রাণী এটি।
সংরক্ষিত অঞ্চলগুলোতে রেক্কুনের সংখ্যা অনেক কম। যদি অল্পবয়স্ক রেক্কুনরা তাদের নিজস্ব পরিবার গঠন করতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য উপযুক্ত আবাসস্থল খুঁজে পাওয়া খুবই কঠিন।
তাই তাদের জন্য বেঁচে থাকা খুব কঠিন ছিল। একটি বড় অংশ কম বয়সে মারা যেতে পারত, এই জন্য এদের সংখ্যা বাড়ানো হয়নি। আমি চিন্তিত যে আমরা যেই বিভারটিকে খুঁজে পাইনি ওটা অন্য কোনো অঞ্চলে চলে যাবে এবং অন্যান্য বিভারদের সাথে লড়াই করবে, যেমনটা আগে করেছিল। আশা করি যে আমাদের প্রচেষ্টার মাধ্যমে আমরা তাদের বেঁচে থাকার জন্য উপযোগী বাসস্থান তৈরি করতে পারব। এটি আমাদের রিজার্ভের একটি সুবিধাজনক পয়েন্ট। আমি ফিরে আসার পর আমি প্রায়শই এখানে আসি, কখনো একা, কখনো বা আমার বাবার সাথে। মাঝে মাঝে বিভারদের দেখা যায়, কিন্তু তারা আমাকে দেখে না। আমি মনে করি বন্যপ্রাণীদের সাথে আমাদের এভাবেই আচরণ করা উচিত আর তাদেরকে নিজের মতো বাঁচতে দেওয়া উচিত।
এখনকার লোকেরা তাদের পূর্বপুরুষদের ঐতিহ্য অব্যাহত রেখে ভবিষ্যৎ তৈরি করছে, বিশাল পৃথিবীতে পাহাড় ও নদীর গভীরতা অন্বেষণ করছে এবং রঙিন সংস্কৃতিকে একটি মানবিক শৈলীতে মিশ্রিত করছে।
আপনি যে দেশেরই হন না কেন, যেখান থেকেই আসুন না কেন, আমার ঘর আপনার জন্য উন্মুক্ত। আমি আমার নিজের সন্তানের মতো আপনার যত্ন নেব।
যখন আপনি লোপনুরে আপনার পথ হারাবেন, আতঙ্কিত হবেন না। কোনো এক জায়গায় বিশ্রাম নিন, নিজের উপর বিশ্বাস রাখুন, দিক নির্ধারণ করে রওনা দিন।
বুর্গেন নদী জাতীয় বিভার সংরক্ষণে স্বাগতম।
আপনি যখন কাশগড়ে আসবেন, আপনি প্রথমেই আমাদের পার্কোর খেলাটা দেখতে পাবেন এবং এখানে আসলে আপনি আমার পেছনে পুরো কাশগড় শহরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সেই সাথে এই শহরের মানুষ খুবই আন্তরিক, সেটা আপনি বুঝতে পারবেন।